আইএফআইসি ব্যাংকে যদি আপনারা 10 লক্ষ টাকা এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে কত টাকা প্রফিট পাবেন তা জানতে পারবেন আজকের ভিডিওটিতে। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমি আপনাদেরকে লাইভ ক্যালকুলেশন করে দেখিয়ে দিব। আপনারা যদি আইএফআইসি ব্যাংকে 10 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট এফডিআর করে রাখেন, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে কত টাকা প্রফিট পাবেন সেটি একটি লাইভ ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। আইএফআইসি ব্যাংকে তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রকাশিত ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনারা এই 10 লক্ষ টাকার বিপরীতে প্রতি মাসে কত পাবেন তা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনি যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন। চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। Welcome back. আইএফআইসি ব্যাংকে মূলত গ্রাহকদেরকে এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে মেয়াদের ভিত্তিতে প্রফিট প্রদান করে থাকে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এক মাস মেয়াদী অ্যাকাউন্ট এবং এক বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে যদি আপনারা 10 লক্ষ টাকা রাখেন, সেক্ষেত্রে আপনারা মাসিক কত টাকা প্রফিট পাবেন তা জানতে পারবেন আজকের ভিডিওতে। সো আপনারা যদি 10 লক্ষ টাকা এক মাস মেয়াদী অ্যাকাউন্টে রাখেন, সেক্ষেত্রে আপনারা প্রফিটটা মূলত তুলনামূলক কম পাবেন, কেননা এক মাস মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে আইএফআইসি ব্যাংক মূলত প্রফিট কম প্রদান করে থাকে। অর্থাৎ এক মাস মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে আইএফআইসি ব্যাংক মাত্র 7% হারে প্রফিট প্রদান করে। সেক্ষেত্রে আপনারা যদি 10 লক্ষ টাকা আইএফআইসি ব্যাংকে এক মাস মেয়াদে রাখেন, সেক্ষেত্রে 7% হারে আপনারা প্রতি বছর আপনারা পাবেন 70,000 টাকা। সেক্ষেত্রে এক মাসে আপনারা পাবেন 12 দিয়ে ভাগ করলে আপনারা 10 লক্ষ টাকার বিপরীতে আপনারা এক মাসে পাবেন 5,833 টাকা। অর্থাৎ 5,833 টাকা আপনারা 10 লক্ষ টাকার বিপরীতে এক মাস মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে আপনারা আইএফআইসি ব্যাংক থেকে প্রফিট পাবেন। আপনারা যদি এই 10 লক্ষ টাকা এক বছর মেয়াদী অ্যাকাউন্টে রাখেন, অর্থাৎ এক বছর মেয়াদে যদি আপনারা এই 10 লক্ষ টাকা রাখেন, সেক্ষেত্রে আপনাদেরকে 9.75% হারে বার্ষিক প্রদান করবে আইএফআইসি ব্যাংক। অর্থাৎ আপনারা 10 লক্ষ টাকা যদি আপনারা এক বছর মেয়াদে রাখেন, সেক্ষেত্রে 9.75% হারে বার্ষিক প্রফিট পাবেন। অর্থাৎ আপনারা 10 লক্ষ টাকার বিপরীতে এক বছর আপনারা 97,500 টাকা প্রফিট পাবেন আইএফআইসি ব্যাংক থেকে। এটা যদি আমি 12 মাসে নিয়ে আসি, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে পাবেন এই 10 লক্ষ টাকার বিপরীতে 8,125 টাকা। সো বুঝতে পারছেন, আইএফআইসি ব্যাংক মূলত তাদের মেয়াদের উপর ভিত্তি করে প্রফিটের তারতম্য করে থাকে। অর্থাৎ আপনারা যদি এক মাস মেয়াদি অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনারা প্রফিটটা কম পাবেন এবং সেক্ষেত্রে আপনারা এক বছর মেয়াদি করলে আপনারা প্রফিট বেশি পাবেন। এক মাসের মেয়াদের বিপরীতে আপনারা 7% হারে প্রফিট পাবেন এবং আপনারা যদি এক বছর মেয়াদি করেন, সেক্ষেত্রে আপনারা 9.75% হারে প্রফিট পাবেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আইএফআইসি ব্যাংকে 10 লক্ষ টাকা এক মাস মেয়াদি অ্যাকাউন্টে যদি আপনারা এফডিআর করেন, সেক্ষেত্রে আপনারা এক মাস শেষে পাবেন 5,833 টাকা। আর আপনারা যদি এক বছর মেয়াদি এফডিআর করেন, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে পাবেন 8,125 টাকা। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে আইএফআইসি ব্যাংকে আপনারা যদি 10 লক্ষ টাকা এফডিআর করেন এক মাস মেয়াদি অথবা এক বছর মেয়াদি, সেক্ষেত্রে আপনারা প্রফিট কত টাকা পাবেন তা জানতে পারলেন আজকের ভিডিওটিতে। আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট ছিল। সো আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।